হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে সকলকে আজকে ব্লগটা শুরু করছি। তো সবার প্রথমেই যে আমাদেরকে সারা জীবনটা চালিয়ে নেয় তাকেই আমি পুজোটা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আমাদের বাঙালিদের জন্য নববর্ষের দিনটা কিন্তু সব সময় স্পেশাল। মানে এই দিনটাতে আমরা নতুন নতুন জামা কাপড় পরি এবং সকাল সকাল স্নান টান করে ঠাকুরকে পুজো দিই। তো আমিও এখানে পুজোটা দিয়ে আর আমার এখানে যে মার্কেটে ব্যাগটা দেখতে পাচ্ছ সেটাকে আমি আজকেই যাত্রা করব। তো আমি সেটাকে যাত্রা করে নিচ্ছি এখন। তো আমার পুজো দেওয়া শেষ। তো এখন আমি চলে যাব, কতগুলি মরিচ পেরে নেব গাছ থেকে। তো এই মরিচগুলি দিয়ে আজকে রান্নাটা করা হবে। তো নববর্ষের রান্না গাছের মরিচ দিয়ে করা হবে। আর এই মুরগিটা দেখতে পাচ্ছ, এটা একদম মানে সব থেকে দুষ্টু মুরগি। তো এটা আমার শ্বশুরমশাইকে প্রত্যেক দিনই যন্ত্রণা দেয় যখন মুরগি গোছানো হয় তখন। তো আজকে বলা হয়েছে এটাই ওর শেষ দিন থেকে সে আর যন্ত্রণা দিতে পারবে না।
তো আজকে ও এই দেখো ব্যাগ রেডি।
আর দীপ্তানু এখানে স্নান টান করে নতুন জামা কাপড় পরে নিয়েছে। আর এই ড্রেসটা দিয়েছে দীপ্তানুর পিসি। তো দীপ্তানু খুবই পছন্দ হয়েছে। আর এটার মধ্যে একটা স্টিকার লাগানো আছে, তো যেটা শিশুদের সব থেকে মানে পছন্দের একটা স্টিকার।
দেখাও না, দেখাও না তোমার ড্রেসটা।
আর সেই স্টিকারটা দীপ্তানুরও পছন্দ হয়েছে।
আরে কি লেখা আছে দেখো, ব্যান্টেন।
তো কি লেখা আছে দেখো, Ben ten.
হ্যাঁ, নববর্ষের মধ্যে ব্যান্টেন ড্রেস পরেছে না গো, ব্যান্টেন। নেন ওদি ওখানে পড়বেন, এটা ওখানে পড়েন, সবাই নমস্কার দিতে হইব। আমার দই আইছে গো, আমার দই আইছে গো।
তো পয়লা বৈশাখ মানে হচ্ছে খাবার আর খাবার। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের যে লাড্ডু, চিড়া, মুড়ি আছে সবগুলো এখানেই রয়েছে।
তুমি স্নান করতে না?
আর এখানে আমার হাজব্যান্ডকে বলছি তাড়াতাড়ি গিয়ে স্নানটা করে আসো, তো সবাইকে নমস্কার দিতে হবে।
না না, স্নান করতে না।
তো সে বলছে আজকে নাকি স্নানই করবে না। তো আজকে যদি স্নান করে সারা বছর নাকি ওকে স্নান করতে হবে আজকে বলো।
দই চিরা খাইবা, তাড়াতাড়ি আইও। তো পয়লা বৈশাখ দই চিরা না খেলে কইব? আগে দই চিরা খাইবা, তারপর মাছ মাংস যা আছে সব খাইবা, ঠিক আছে?
তো আমি এখানে দই চিরা মুড়ি মেখে তারপর সবাইকে দিয়ে দিলাম। তো পয়লা বৈশাখের মধ্যে দই চিরা মুড়ি না খেলে কিন্তু নাই হবে। তো সবার প্রথমেই আমরা এই দই চিরা মুড়ি খেয়ে নিয়েছি। তারপর মাছ মাংস তো রান্না হবেই, প্রত্যেকের বাড়িতেই রান্না হবে, আর দেশি মুরগি তো হচ্ছেই। তো সবার প্রথমে আমরা দই চিরা মুড়ি খেয়ে তারপর রান্নার কাজে চলে যাব। তো সবার প্রথমে দীপ্তানু সবাইকে নমস্কার দিচ্ছে। তো দেখো দীপ্তানু দাদু দীপ্তানুকে কি পরিমাণ আদর করছে।
হ্যাঁ।
আরে কাজে রে।
বাবারে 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 ছিড়ে
খাবার দাও, মাছ দাও।
ওই কি জানি নাকি রে?
রেখে দাও না, রেখে দাও সব সব সন্ধ্যাবেলা রেখে দাও।
বাবারে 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 দো ও বাবারে
দাঁড়াও দাঁড়াও মা, দাও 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 ভাই।
আমি এমনি কোলাকুলি করি না চান।
না না, দাও দাও ভাই
এই দাও দাও মারে দেয়া রানি
দশটা দশটা
দশ টাকা না দিলে
দশটা হয়ে গেল।
আমি ঘুরে ঘুরে সবাইকে দিলাম। দাঁড়াও এদিকে দাও, এ দাঁড়াও দাঁড়াও এদিকে
হুম হুম।
আয় যাও সবাই না দাঁড়াও দাঁড়াও এদিকে দেখো টাকা ওই টাকা দাঁড়াও টাকা
মায়ের কি লাগে?
নে
তুমি টাকা ওই টাকা টাকা ওই টাকা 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 টাকা
দিছে
টু হান্ড্রেড দিছি তো।
তাহলে
টু হান্ড্রেড দিছে আমারটা, টু হান্ড্রেড
হ্যাঁ,
না না না
দিছে।
জুতা জুতা।
না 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 গেঞ্জি দে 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 আশীর্বাদ করি সুন্দর করে মানুষ বা সুন্দর করে বড় আশীর্বাদ করতে পারি না মা। আর কি দেখো এ আশীর্বাদ করি মনোযোগ দিয়ে পড়াশোনা করবো। এদিকে আশীর্বাদ করি বড় মনোযোগ দিয়ে পড়াশোনা করবা মানুষ হইবা। খাওয়ায় খাওয়ায়
রে তুই না পড়ি বাস করলি তোর বোন না।
কান্দিতা মা হ্যাঁ শুনুনি যাও না যাও না দাদু যাও কোথায় কান্দি শুনুনিটা।
সুন্দর ভাই চব্বিশ মা সুন্দর।
একদম দাদুর দাদা।
তো এরকম হাসি ঠাট্টার মধ্যে দিয়েতে আমাদের সারাটা জীবন কেটে যায় সে আশায় রাখছি। আর এখানে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তো নববর্ষের নতুন আশা, নতুন প্রাণ, নতুন সুরে নতুন গান, নতুন জীবনে নতুন আলো, নতুন বছর কাটুক ভালো। তো সকলকে আবারও জানাই শুভ নববর্ষ।